এ মাতবর সাহেব, আমি বিয়ে করছি মাত্র 2 দিন হয়েছে, এর মধ্যে আমার বাপে আমার শাশুড়িটা কেমনে করে মানে বিয়া?
তোর কপালে লাত্তি মারি বেটা, তোর কাছে কি আমি ভাত খাবো চাই বেটা?
এ আমিদুল ভাই, কামটা করলা কি মিয়া?
এই মিয়া আর লজ্জা দিয়ে না, হ্যাঁ আমার সাথে আমিও হেরে চাইছি।
এটাও কি সম্ভব? আমার বাপে যদি আমার শাশুড়ি বিয়ে করে তাহলে আমার বউ আর মাইয়া হয়ে গেল না, আর আমি তো এর আগে থেকে পোলা আছি, তাহলে আমরা দুজন ভাই বোন হয়ে গেলাম না?
তাহলে তো সম্পর্কের মধ্যে করাত বাজছে। এ নুরু, একটু মানাই সানাই নে না।
কেমনে মানায় নেমু? আমার শ্বশুর বাড়ি আমার বউয়ের শ্বশুর বাড়ি একই জায়গায়, শুধু কি তাই, আমার বাপের শ্বশুর বাড়ি আমার শ্বশুর বাড়ি হ্যাঁ একই জায়গায়। আমার যদি ছেলে মেয়ে হয় আমার বাপের নানা কব না দাদা কব? আবার আমার বাপের যদি ছেলে মেয়ে হয় আমার মামা কব না দুলাভাই কব?
এ হে, এ তো মহাবিপদে পড়লাম। এর আগে তোমার একটা সালিশও এরকম বাদে নাই।
তা নয় বাতি দিলাম, আমার বাপের কি আমি আব্বা কমু না শ্বশুর কমু?
এ হে, এ তো আমি কঠিন প্রশ্নের সম্মুখীন হইলাম। এ নুরু, তুই না হয় একবার ডেডি কয়া।
আমি নয় ডেডি কইলাম, আমার বউ আমার আব্বারে ডেডি কব না শ্বশুর কব?
এ হে, আর গুলাতে পারলাম না। হুর বেটা, সর বেটা, বাতাস লাগছে দে।
মাথা হ্যাং হলে তো হবে না মাতব্বর, আমি কি আমার শাশুড়িকে মা কমু না শাশুড়ি কমু?
এ ভাইপো, তুই না হয় একবার মাম্মি ডার্লিং এ কয়া। এ বাবা, একটু মানায় সানায় নে না রে বাবা, আমারও তো সংসার আছে, আমার বাড়িতে যেতে হবে বাবা।
আপনি নয় বাড়িতে গেলেন, আমি বাড়িতে গেলে মনে হয় নিজের বাড়িতে গেলাম না শ্বশুর বাড়িতে গেলাম।
বিশ্বাস কর ভাইয়ের বউ, এটা আমি নিজেও কইতে পারি না। এ আমিদুল ভাই, তোমার সেটাই তো আক্তা মেরে দিমু। এটা কোনো কামের কাম করলা? তোমাদের বাপ বেটার বিচার করতে তোমাদের দাদারে লাগবে, আমারে তোরা মাফ কর। আরে আমি যেন কেডা?